আজকে আমেরিকা থেকে আমাদের বাড়িতে এমন একটা গিফট এসেছে যার জন্য আজকে আমরা অনেক খুশি। বল, চল চল তাড়াতাড়ি চল।
অনেক খুশি, অনেক অনেক। চলো তোমাদেরকে দেখাবো খুব তাড়াতাড়ি।
তো যাই হোক, একটু আগে কিন্তু আমরা গাড়িতে করে নিয়ে এসেছি, বুঝলা তো? যাই হোক, আমেরিকা থেকে এসেছে, মানে আজকে আমাদের স্বপ্ন পুরো পূরণ, তাই না বল?
ভীষণ খুশি ওটা দেখে।
চল তাড়াতাড়ি চল।
আর তোমরা দেখে বলবে জিনিসটা কেমন হয়েছে।
যতক্ষণ না হাতে না নিতে পারছি খুলে ততক্ষণ মানে এতটাই খুশি হচ্ছে বলার মতন না। যাই হোক, তাড়াতাড়ি গাড়িটা খোল। এই তো, এই মানে এই গিফটটার জন্য যে কত দিন ধরে অপেক্ষা করছিলাম সেটা আর বলার মতনই না, তাই না বল?
একদম ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে।
তোর থেকে কিন্তু বেশি খুশি আমি।
অবশ্যই তুই তো বেশি খুশি হবি, কিন্তু কিন্তু তোর খুশিতেই আমার আমি খুশি, এইটুকু তুই জানিস।
ও তার মানে তুই খুশি না? না তার মানে তুই খুশি না? তার মানে তুই তার মানে তুই খুশি না বল?
না আমি তো খুশি, আমি কেন খুশি হবো না, কিন্তু তোর খুশিতে আমি খুশি, সেটাই বলছি।
হ্যাঁ, কিন্তু আমি আজকে অনেক অনেক খুশি, মানে আমেরিকা থেকে গিফট এসেছে আমাদের বাড়ি, ভাবা যায় বলো তো?
আমি তো ভীষণ খুশি একদম।
তাড়াতাড়ি খোল, লক খুলেছিস?
হ্যাঁ
খোল,
তুই বের কর,
তুই বের কর, তুই বের কর।
তো ফাইনালি তোমরা এবার দেখতে পাবে কি এসেছে।
ও সত্যি খুব মজা।
এই যে
এই হচ্ছে আমেরিকা থেকে গিফট এসেছে আমাদের বাড়িতে, বুঝতে পারছো তো? যাই হোক, এই দেখো, মানে আজকে এতটাই খুশি এতটাই খুশি বলার মতন না, মানে বুঝাতে পারছি না এতটা খুশি।
এই দেখো, ভীষণ খুশি, ভীষণ
তো এই জিনিসটার জন্য অনেক দিন ধরে ওয়েট করছিলাম আমরা, তাই না?
একদম। অনেক দিন থেকে, মানে সে কি বলে সবুরে মেয়া ফলে, ঠিক সেই রকম হয়েছে আমাদের সঙ্গে।
হ্যাঁ সেটাই। তুই খোল।
না না তুই খোল, ঠিক আছে দুজন একসঙ্গে খুলি।
আরে তুই খোল, খোল খোল।
হ্যাঁ
মানে আজকে এতটা খুশি হবো সত্যি ভাবতে পারিনি বল।
একদম ভীষণ খুশি। আর এইটা এইটা পাওয়ার জন্য অনেক দিন থেকে অপেক্ষা চলছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ঠিক করে খুলি। কই কোথা দিয়ে খুলছিস?
এই তো
খোল, ভালো করে খোল। দেখ
এই তো টান এটা।
টানলে হয়ে যাবে তো।
হুম হুম
দাঁড়া, আস্তে আস্তে। যখনই শুনেছি যে এইটা এসছে, মানে ও একদম লাফাতে লাফাতে চলে গেছি আনতে, তাই না বল?
নে এবার ওপর দিকে ওঠা, এটা
ও এই আবার একটা সিল দেখ, গেল তো সিল নে
সিল কাটা আছে, এই যে এই দিক দিয়ে টান, টান।
না রে, ধরে রাখিস।
তো ফাইনালি তো ফাইনালি এবার এই দেখো আবার একটা বক্স।
ওরে বাবা, এখনো প্যাক করা, দেখ তো। ধর নে খোল।
কি করছিস তুই?
মানে এতটাই খুশি হচ্ছে আর বলার মতন না, মানে দেখার সঙ্গে সঙ্গে যে এতটা আরো বেশি খুশি হয়ে যাব। তো ফাইনালি দেখো, সত্যি আজকে পুরো স্বপ্ন পূরণ, তাই না?
এই দেখো, একদম ভীষণ ভীষণ আনন্দের একটা বিষয়, আর এত বড় একটা সাকসেস, সত্যি
হ্যাঁ, এটার জন্য অনেকগুলো দিন ওয়েট করেছিলাম, তাই না? তো আজকে সত্যি অনেক অনেক খুশি, বলো?
ভীষণ খুশি। তোমরা দেখে বলবা, ঠিক আছে? এটা মানে আমাদের এত খুশি কেন তোমরা অনেকে জিজ্ঞাসা করছিলে, তো আমাদের খুশির কারণ এটাই।
হ্যাঁ, এটাই হচ্ছে মানে খুশির কারণ। তো এই জিনিসটার জন্য অনেকগুলো দিন অপেক্ষা করছিলাম। তো যাই হোক, তোমাদের ভালোবাসায় আজকে সেটা পূর্ণ হলো,
ফাইনালি হাতে পেয়েছি,
হাতে পেয়েছি, আর আজকে অনেক অনেক খুশি, বল?
একদম ভীষণ খুশি।